Good morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. So আজকে হলো টিউসডে আর আমি এখন অফিসের জন্য রেডি হয়ে গেছি। আজকে জিম যেতে পারিনি because আমার অফিসে আজকে একটু তাড়াতাড়ি যাওয়ার কথা আছে, কিছু ডেমনস্ট্রেশন আছে, তো তার জন্য। আর এছাড়া ক্লায়েন্ট মিটিংসও কিছু রয়েছে, তার জন্য আজকে একটু তাড়াতাড়ি অফিস যেতে হবে। তো আমি তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে বসেছিলাম একটু ভিডিওটা এডিট করতে। রেডি হওয়ার আগে ঘুম থেকে উঠে সকালবেলাতে বসে কালকে ভিডিওটা এডিট করছিলাম। আর এখন আমি ফুলি রেডি, এবার নিচে যাব, খাবারটা নেবো, নিয়ে অফিসের জন্য বেরিয়ে যাব। আর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আগের ভিডিওতে তোমাদের যেরকম বললাম যে আমার ঘরটা পুরো মেস হয়ে রয়েছে, মানে মেস মানে পুরো মেস, যে কোথাও এক টুকরো পা ফেলার জায়গা নেই, জামা কাপড় এদিক ওদিক হয়ে রয়েছে। বাট এখন তো আমি সকালবেলা আজকে বেরিয়ে যাচ্ছি, আমি রাতে আজকে চেষ্টা করব তাড়াতাড়ি ফেরার, দেন তাড়াতাড়ি ফিরে এসে বাদবাকি সবগুলো পরিষ্কার টরিষ্কার করবো। রাতে বাড়ি ফেরার সময় চেষ্টা করছি একটু পার্লার হয়ে আসবো, because আমার আইব্রোটার হালাত দেখেছো তো, আইব্রোটার এই অবস্থা হয়ে রয়েছে। তো একটু থ্রেডিং করে আসবো। এক মাস ধরে ভাবছি যাবো, আইব্রোটা কিছু সেটই করা হচ্ছে না, তো সেই আইব্রোটাকে একটু সেট করব। আর দেন এসে নিজের একটু মানে বিভৎস পরিমাণে ট্যান পড়েছে, মানে আজকে হলো সেলফ কেয়ার বলতে পারো, যদি সময় পাই ল্যাদ কম খাই, তাহলে এগুলো সব কিছু করবো। তো এখন চলো ঝটপট করে অফিসের জন্য বেরোই।
9:45 বাজে আর আমি সবেমাত্র বাড়িতে আসলাম। তাড়াতাড়ি আসবো আসবো করেও তাড়াতাড়ি হয় না, কারণ এত কাজকর্ম থাকে। বললাম না যে প্রত্যেকটা মানে সপ্তাহ রাশ চলে। যাই হোক, বাড়িতে তো এসেছি, এখন যাব ফ্রেশ হব। নিচে মাসিরা এসেছিলো, মাসির সাথে একটু কথাবার্তা বললাম, বলে তারপর ওপরে আসলাম। ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে আর কি করবো, এবার শুয়ে পড়বো। আর সেই গোছাতে গোছাতে আমি বুঝতেই পেরেছি শনিবারের আগে আমার কিছুই গোছানো হবে না, কিছুই করা হবে না। তো থাক, এগুলো থাক। আর আইব্রো করা হচ্ছে না, আইব্রোটাই ঠিক আমাকে ওই শনিবার দিনই করতে হবে। তো যাই গিয়ে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে এসে তারপর কথা হচ্ছে। 10:30 বাজে আর আমি সবেমাত্র ফ্রেশ হয়ে আসলাম। ফ্রেশ হতে যাবো ভেবে তাই একটু শুয়ে পড়েছিলাম, চোখটা জাস্ট লেগে এসেছিলো। যাই হোক, এখন উঠেছি, উঠে ফ্রেশ হলাম, নিচে যাব, মা খাবার হয়ে গেছে করা, খেয়ে দিয়ে এসে তারপর শোবো। ঘড়িতে বাজে 11টার, আমার খাওয়া হয়ে গেছে। আর ঘরেতে ছিল একটু মাজা, তাই এক গ্লাস মাজা নিয়ে চলে এসেছি। এখন এটা খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এখন শুয়ে পড়ি, সকালবেলা আবার তোমাদের সাথে কথা হবে। এখন আর একটুও ভালো লাগছে না, তখন শুই, কালকে সকালে কথা হচ্ছে।
গুড মর্নিং, ঘড়িতে বাজে এখন প্রায় 6:30 আর আমি উঠে গেছি। অনিমেষ ওদিকে জিমে চলে গেছে, আমি এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে জিমের জন্য বেরোবো।
7টা বাজে আর আমি ফুললি রেডি হয়ে গেছি। জিমের ব্যাগ তো অলওয়েজ আমার গোছানোই থাকে, জাস্ট হেডফোন আর মোবাইলটা নিয়ে চলে যাব। আর নিচে গিয়ে একটু কিছু খেয়ে দেন বেরোবো। অনিমেষ ওদিকে পৌঁছে গেছে। অনিমেষের আজকে জিমে অনেকক্ষণ সময় লাগবে, তাই অনিমেষ তাড়াতাড়ি গেছে। আর এছাড়া অনিমেষের আজকে অফিসও আছে। তো চলো আমি ঝটপট করে বেরোই আর জিমটা করে আসি। জিম থেকে বাড়ি চলে এসেছি, আগে খেয়ে নিয়েছি, মানে জিম থেকে আসার পরে খেয়ে দিয়ে নিয়ে তারপরে উপরে উঠলাম। খাওয়া তো হয়ে গেছে, এখন যাব ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরোবো। আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। চুল আলাদা করে কিছু তো বাঁধি না, আমি চুলটাকে খোপা করি, বাট আজকে সেরকমও কিছু করি, একটু খোপাটা নিচু করে করেছি, because বাবার সাথে যাব গাড়িতে করে, হেলমেট পরলে চুলে ক্লিপ দেওয়া থাকলে এমনি আটকে যায়, যার জন্য। তো আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। মা বললো ব্যাগটা চেঞ্জ করে নিতে, জাস্ট ব্যাগটা চেঞ্জ করবো, দেন অফিসের জন্য বেরিয়ে যাবো। গুড ইভিনিং এভরিওয়ান। আমি তো ভেবেছিলাম ভিডিওটা সকালবেলাতেই শেষ করবো, তারপর ভাবলাম না ভিডিওটা সকালবেলাতে আর শেষ করবো না, কারণ মানে লাস্টে যাওয়ার সময় আমার কোনো রকম আর ভিডিও করা হয়নি, লেট হয়ে গেছিলো। দেন বাবার সাথে বেরিয়ে গেছিলাম, আর বাবার সাথে বেরোলে অলওয়েজ আমার তাড়া থাকে, আমি যতই তাড়াহুড়ো তাড়াতাড়ি করে করি না কেন। ঘড়িতে বাজে এখন প্রায় 9:50, আর আমি এইমাত্র বাড়িতে ঢুকলাম। রাস্তায় বীভৎস রকম জ্যাম, আর আজকে আর গরমটাও মারাত্মক। কদিন ধরে তো সেই যা গরম পড়েছে তার বলার মতো না, পুরো ঘেমে ভিজে একাকার হয়ে গেছি। যাই হোক, বাড়িতে এসেছি, এখন আগে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে বসবো। ফ্রেশ তো হয়ে গেছি, আমার খাটটা গোছাতে হবে, because খাটের অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে। খাটটা গোছাবো, মা নিচে খাবার করছে, খাবো, খেয়ে দিয়ে এসে তারপর শুয়ে পড়বো। আর কালকে হলো রাজার জন্মদিন, তো আমাদের বাড়িতেই রাজার জন্মদিনটা সেলিব্রেট হবে। তো তার জন্য কালকে কিছু লোকজন হবে, কিছু লোকজন মানে কি আমাদের ফ্যামিলির লোকজনই সবাই, এমনিতে তো আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো তারা সবাই বাড়িতেই থাকে, বাট এই ওপরে কেক টেক কাটা হবে, তো ঘরটাকে গুছিয়ে রাখাটা খুব দরকার। এবার আমি তো কালকে সকালবেলা অফিস বেরিয়ে যাব, তো আমার আসতে আসতেও যদি লেট হয়ে যায় তো পসিবল হবে না, তাই ঠিক ভাবছি যে খেয়ে দিয়ে এসে ঘরটর গুছিয়ে টুছিয়ে তারপরেই শোবো। রাজার জন্য আজকে একটা গিফট অর্ডার দিয়েছি, শুধু রাজার জন্য নয়, আমার তিনটে ভাই আছে, তিনটে ভাইয়ের জন্যই দিয়েছি, because রাজার সেপ্টেম্বরে, আমার ছোটো মাসির ছেলে সাহিল আর আমার ভাইয়ের দুজনেরই জন্মদিন হলো অক্টোবর মাসে, এক সপ্তাহ ডিফারেন্সে। তো যার জন্য আমি গিফটটা অর্ডার দিয়ে দিয়েছি। এখন বলবো না কি অর্ডার দিয়েছি, আমি চেষ্টা করি যেটা ওদের কাজে লাগবে সেরকমই কিছু একটা অর্ডার দেওয়ার, তো দিয়ে দিয়েছি। কালকে আমার অফিসে অর্ডারটা আসবে, তারপর দেখতে পাবো। তো এখন যাই চটপট করে ঘরে কাজগুলো সেরে খেতে চলে যাই। আর ভাই তো কলেজে ভর্তি হয়ে গেছে। আসলে ভাই পড়তে হলো সাইবার সিকিউরিটি নিয়ে, তো সেই সাইবার সিকিউরিটি নিয়ে ডিপ্লোমা করতে, যখন ও ডিপ্লোমা কমপ্লিট হয়ে গেছে, তো ডিপ্লোমা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এতদিন ও কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করছিল, তো কাউন্সিলিং এখনও স্টার্ট হয়নি, বাট ও ভর্তি হয়ে গেছে অলরেডি জেআইএসে। তো তার জন্য আজকে তাকে জেআইএসে তার ফার্স্ট ডে ক্লাস ছিল। কেমন ক্লাস হয়েছে আজকে সে বলবে। কেমন ক্লাস হলো আজকে?
না, ক্লাস তো হয়নি। আর আজকে গেছিলাম, জাস্ট এই ব্যাগটা দিল আর একটা শার্ট দিয়েছে ওদেরই, তো ওটা।
হ্যাঁ, যেটা হয় প্রাইভেট কলেজগুলোতে যেরকম হয় যে সেই ব্যাগ মানে যা যা স্টাফস দেয় সেগুলোই দিয়েছে আজকে।
হ্যাঁ, তো
আর নতুন কলেজে কেমন লাগলো?
ভালো, একটু মানে এক্সপেকটেশনের থেকে একটু বেশি হাই, বাট হ্যাঁ যাই, সবে ফার্স্ট ডে আজকে, দেখা যাক।
তো আজকেই আসলো। আমি বাড়ি এসে ভেবেছিলাম ভাই থাকবে ঘরে, দেখলাম ঘরে নেই, তাহলে হয়তো জিনিসপত্র সব দেখাতে টাকাতে গেছে। তো এখন দেখি এ ভাই এসে একটু কথা বলি, কথা বলতে বলতে কাজগুলো সেরে নিই। ঘরটার তো গোছানো হয়ে গেছে, আর মা খেতেও ডেকেছে, যাবো খেতে। এতক্ষণ ঘরটা গোছাতে গোছাতে ভাইয়ের সাথে একটু কথা বলছিলাম, ভাই যা বলছিল ওর কলেজে কি কি হয়েছে সেগুলো রিলেটেড, এছাড়া পড়াশুনো রিলেটেড একটু কথা হচ্ছিল। তো যাই এখন নিজে গিয়ে খেয়ে দিয়ে আসি, খেয়ে দিয়ে এসে চটপট করে শোবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শোবো। ভাইয়ের সাথে একটু কিছু কথা আছে, কথাবার্তা বলে টলে তারপর শোবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি কি ভালো লেগে থাকে please to like, comment, share and subscribe our channel Anisha story. আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো প্রত্যেকটাই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে চেক আউট করতে পারো। তো চলো দেখা হচ্ছে কালকে, টাটা।